তো আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? আদম আলাইহিস সালামের মার নাম কি আছে? আচ্ছা না থাকুক, আদম রে তো আল্লাহ বানাইছে আমরা জানি। হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি? মার নাম কি? হইল কিভাবে? আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, আদমকে আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন কি দিয়া? মিন জিলাইহিল আইসার, তার বাম পাজরের একটা হাড় দিয়ে। প্রত্যেকে এখানে যারা আছেন, আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করোনাই ভবিষ্যতে করবা, তোমাকে আলাদা কোনো জায়গা থেকে তোমাকে বউ বানাইনি, যার যার বাম পাজরের হাড় দিয়ে তার তার বউ বানাইছে। আদমকে বানাইতে আল্লাহ তাআলা মাটি পাইলেন, হাওয়া আলাইহিস সালামকে বানাইতে কি মাটি পাইতেন না? ওই বাম পাজরে হাড় নিল কে? কয় যে আলাদা মাটি দিয়ে বানালি দুটি হাড়ির তো মিল হয় না, আরে এক জায়গা থাকলে ঠুনো ঠুনি লাগে, এই জন্য আলাদা মাটি দিয়ে বানাই নেই, আদমের হাড় দিয়ে বানাইছে। হাড় মানে অঙ্গ, অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্কর ভালোবাসা মোহাব্বত থাকে, স্ত্রীর সাথে ওইরকম সম্পর্কর ভালোবাসা মোহাব্বত যাতে হয়, এই জন্য আলাদা মাটি দিয়ে না বানাইয়া তার পাজরে হাড় দিয়ে বানাইছে। এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সা চটার মতো চটা আছে না, দিয়ে গুনে দেন ডান পাশে, আপনারা যারা মোটা নাগল পাবেন, আমি পাতলা মানুষ, আমার সবক্ষণ গুনি দিতে এবার সে একটা কম। তো তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি, কেমন হয়? আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন, দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন। আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়ি যাই আল্লাহরে তালাশ করি আনবা, কাজেই অত দূর যাওয়া সম্ভব না। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়।
আজকের মাহফিলে দাওয়াতি উলামায়ে কেরাম, এই অঞ্চলের মাদ্রাসার আজিজ আমতোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রাত, সপ্তাহটা বড় বরকতের সাথে শুরু করতে পারলেন। মাহফিলের মাধ্যমে, দিনী আলোচনার মাধ্যমে এ সপ্তাহের প্রথম রাতটা শুরু হলো। এ অঞ্চলের লক্ষ মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই ছাঁটাই করে অত্যন্ত মহব্বতের সাথে ভালোবেসে আমাদেরকে নিজ নিজ আরামের বিছানা ফেলে সেখান থেকে আল্লাহ পাক হাতে ধরে ডেকে নিয়ে আসছেন। মজলিসে বসে অনেক অনেক কথা আমরা শুনতে পেরেছি, সামনেও যতক্ষণ আলোচনা হয় শুনব। আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক দিয়েছেন বিধায় শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখনো শীত আসে নাই, গরম, তারপরেও অনেক গরম না, মোটামুটি কমিয়েও গেছে। গত রাত্রেতে এদিক বৃষ্টি হয়েছে নাকি? আমি তো ছিলাম এ পাশে, কালকেও প্রচন্ড বৃষ্টি গেছে। কাশিয়ানির ও পাশে বৃষ্টি নেই, এক ফুটও পড়ে নেই, এই পাশে বৃষ্টি হয়েছে। ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির। এই বালিশটা পানিতে দিয়ে চেয়ার এত উঁচু চেয়ারে বসে লাগল বসছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য গুণের অধিকারী। আমরা জানি আল্লাহ পাকের গুণগত নাম, সিফাতি নাম 99টা। কয়টা? কখনো ভেবে দেখছেন কিনা আমি জানি না। আল্লাহ পাক সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে সর্বদিক দিয়ে তিনি অসীম, সর্বদিক দিয়ে অসীম। যদি সে এই কথায় আমরা একমত হই, আর সত্যই যদি আল্লাহ এই গুণে গুণী হন যে সর্বদিক দিয়ে অসীম, তাহলে তার গুণ 99টার ভিতরে সীমাবদ্ধ হলে সে সসীম হয়ে গেল না? ভাবছেন নাকি কোনো সময়? তাহলে কি হবে? আল্লাহর মাত্র 99টা গুণ। অথচ আমাদের দেশের দুনিয়ারই বলি, দেশ কই আর লাভ নাই, দুনিয়ার বড় বড় নেতা, বড় বড় শিক্ষিত পণ্ডিতদের নামের শুরুতে ডেজিনেশন দিতে যাইয়া লেখতে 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 কতটা যে লেখে, ফাঁকের নাম কোনটা তা খুঁজে পাওয়া যায় না। আমাদের হুজুরদেরও লেখে আল্লামাতুদ দাহার, কুমকুমাতুন নাহার, কলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গোড়া, বাঁশঝাড়ের মোড়া, এ জায়গার সভাপতি, ও জায়গার সেক্রেটারি, এই লেখতি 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 ফাঁকে কোন জায়গার নাম লেখছে তা খুঁজে পাওয়া যায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 99টা গুণের মধ্যে সীমাবদ্ধ না। আমার আল্লাহর গুণ অসংখ্য, বলি অসংখ্য। কত গুণ? আমাদের কাছে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন, প্রকাশ করেছেন 99টা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গুণের মধ্যে একটা হলো ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তাই করে, যা খুশি। আরেকটা হলো আলা কুল্লি শাইইন কাদির, যা করতে চান তা তিনিই করতে পারেন, আর কেউ পারে না। প্রেসিডেন্ট পারে না, প্রধানমন্ত্রী পারে না, স্বরাষ্ট্রমন্ত্রী পারে না, পররাষ্ট্রমন্ত্রী পারে না, যা খুশি করতে পারে না। পারে না যে তার জন্য কোনো ইতিহাস বলা লাগবে না, নগদ চোখের সামনে সব সাক্ষী, ঠিক না? আমেরিকার প্রেসিডেন্ট পারে না, জাতিসংঘের মহাসচিব পারে না। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেজ এক ফাইলিও বাদামিয়া এই নেতানিয়াহু ওরে লাগামটা নিয়ে ধরতে পারতেছে না, এক বাদামের সাথেই পারতেছে না, ঠিক না? এ সব কাম পারে একমাত্র কে?
গতকাল বৃষ্টি দিয়ে আজকে বৃষ্টি না দেওয়ার ক্ষমতা আল্লাহরই আছে, ঠিক না? তো আল্লাহ পাক যে কয়টা নাম আমাদের কাছে ব্যক্ত করেছেন তন্মধ্যে আমার বিশ্বাস তাফসীরওয়ালারাও লেখে, সব নামের মধ্যে আল্লাহ পাক বেশি পছন্দ করেছেন একটা নাম। তার জাতি নাম তো আল্লাহ, জাতি নাম কি? আর গুণগত যে নামগুলো তন্মধ্যে সবচেয়ে পছন্দ করেছেন একটা নাম, বলতে পারবেন? রহমানির রহিম না, রব নামটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। কি নাম? রব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। গজল গায় না বলুন? রব নামটা আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেছেন। প্রমাণ কি? আমরা রুহের জগতে ছিলাম, মনে পড়ে নাকি? কয়জনে বলে মনে পড়ে, আমার তো মনে নেই। বিশ্বাস করি রুহের জগতে ছিলাম, মনে নাই, বিশ্বাস করি। মায়ের পেটে ছিলাম, মনে আছে? এ কেউ অস্বীকার করার কায়দা আছে? কেউ কেউ কবেন না আমি মায়ের পেটে ছিলাম না, আমি আব্বার পেটে ছিলাম, বলার কায়দা? সকলেই মায়ের পেটে ছিলাম কিন্তু তা মনে নাই। রুহের জগত ছিলাম তা মনে নাই। তো সব রুহকে আল্লাহ তাআলা সামনে এভাবে ময়দানে বসাই দিয়া রব্বুল আলামিন একটা বড় চেয়ারে বৈশা আমাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তুবি রব্বিকুম। সে জায়গা আল্লাহ জিজ্ঞেস করেন নাই আলাস্তুবি রহমানিকুম, আলাস্তুবি রহিমিকুম, আলাস্তুবি আল্লাহকুম, আমি কি তোমাদের আল্লাহ নই, আমি কি তোমাদের রহমান নই, আমি কি তোমাদের রহিম নই, আলাস্তুবি খালিকিকুম, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই, আলাস্তুবি রাজ্জাকিকুম, আমি কি তোমাদের রিজিক দাতা নই। এগুলো জিজ্ঞেস করে নাই। জিজ্ঞেস করছে কি, আমি কি তোমাদের রব নই? একেবারে প্রথম ফার্স্ট প্রশ্ন। এর আগে আমাদের সাথে আল্লাহ কোনোদিন ফিরিও কথা কইনি। প্রথম কথা করতে যাইয়া কি কইলেন? আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের। আবার কবরে চলে যাব দুনিয়া সাইরা, যখন ফিরে বডি বাদ্যে রুহু হয়ে যাব আবার আলাদা। কবরে জিজ্ঞাসা হবে তো বডির কাছে না, কার কাছে? রুহুর কাছে। কারণ বহু মানুষ কবর পাবো না, পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা নাই, রুহুর কাছে জিজ্ঞাসা। ও সময় রুহুর কাছে জিজ্ঞাসা করেছে আলাস্তুবি রব্বিকুম। আবার বডি সাইডে রুহু যখন আলাদা হবে তখন রুহুকে যে তিনটে প্রশ্ন করা হবে, প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা,
মান আল্লাহ কা, মান খালেকুকা, মান মালেকুকা, এর এক জিজ্ঞাসা হবে না, ও জায়গাও জিজ্ঞাসা হবে মার রব্বুকা। আমি কি আমার মার রব্বুকা, তোমার রব কে ছিল? আবার যেদিন মরবো, মরার দিন মরবেন না? না মরবে না, বাপ ভালো না, বাঁচিতে পারিবেও না, এ কথার মধ্যে কোনো সন্দেহ, মরতেই হবে। তো মরার সময় আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা জীবন ভরে আমাকে রব বলে স্বীকার করে, এই রব স্বীকারের উপরে যারা অটল অবিচল মজবুত থাকবে, এমত অবস্থায় যারা মৃত্যু শয্যায় শায়িত হবে। এরপরে লম্বা কথা, রুহের জগতে পড়াইছে, আমাকে জিজ্ঞাসা করেছে আমি কি তোমার রব নই? মরার পরে রুহুকে জিজ্ঞেস করা হবে তোমার রবকে। আবার মরার সময় যদি আমি রব কথার পর অটল অবিচল থাকি, তাহলে আমার জন্য রয়েছে মোটা পুরস্কার। এজন্য আমার বুঝ, এই ঘাটে ঘাটে পদে পদে আল্লাহ তাআলা রবকে ঠিক রাখছেন। শুরু রব, শেষে রব, মাঝে রব, সব জায়গা রব। কোরআন শরীফের ভিতরে রব শব্দ আছে না নাই? 668 বার, 78 বার, 678 বার রব শব্দ উচ্চারণ হয়েছে। 678 বার। এক্ষুনি গুগলে সার্চ দেন কাম্মাররা লফজ রব ফিল কুরআনিল কারীম, এই আরবি লিখে সার্চ দেন, দেখবেন বের হয়ে আসবে। 678 বার আল্লাহ তাআলা রবের আলোচনা করেছেন কোরআন শরীফে। তাহলে এই রব কি আমাকে একটু বুঝে নিতে হবে। কতক্ষণ? প্রথম মাঠে বসায় আল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, হে আমার সামনে যারা বসে আছো, তোমাদের উন্মুক্ত স্বাধীনতা দিয়েছি, তুমি আমার এই প্রশ্নের জবাব দাও। তুমি তালে তালে বলবা না, তাল মিলানোর জন্য বলবা না, মিল তাল ঠিক রাখার জন্য বলবা না, স্লোগানে গড় মিল বাঁধার ভয়তে বলবা না, বুঝে বলবা। এ জায়গা কোনো বাধা বিপত্তি নাই, কোনো মারামারি নাই, তোমাকে স্বাধীনতা দিয়েছি। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় স্বীকার করো, যার মনে চায় না বা স্বীকার করো। আমি তোমাদের পর কোনো চাপ সৃষ্টি করতেছি না, তোমাদেরকে স্বাধীনতা দিয়েছি। বলো আমি কি তোমাদের রব নই? আমরাও দুনিয়ায় বসে অনেক সময় মিছিল মিটিং এ যান না, মিছিল, বিশেষ করে চেয়ারম্যানই মেম্বারই মিছিল যান, যান চেয়ারম্যানের মিছিলই, চেয়ারম্যান সাহেব নাকি না তাহলে মেম্বার কই?
উনি যদি নির্বাচনে বড় মিছিলি বেরোয়, এই মিছিলি যদি ওরা ছেলে থাকে, ভাইয়ের নাম কি, যে নামই হোক আমি আলাদা নাম কই, মানে ইউটিউবে ছড়াই যাবে না, আব্দুর রহমান ভাই। ওই মিছিলি তো আর সবটুক কয় যায় না, রহমান ভাই কয়, সবাই কয় আমার ভাই তোমার ভাই, সবাই কয় রহমান ভাই রহমান ভাই। আর রহমান ভাই ছেলেও যদি ওর মধ্যে থাকে, সে কি রহমান আব্বা রহমান আব্বা? ও কি কয় রহমান ভাই, কয় তুই ভাই কইস কা? তাল ঠিক রাহি। এর মধ্যে আব্বা কলি তো গড়বিল বেঁধে যায়। আল্লাহ কয় এই জায়গা ওই টেনশন নাই, গড়বিল বাদে বাদুক, তুমি যদি আবার রব বলে পছন্দ না হয়, স্বীকার করতে মনে না চায়, আমাকে বিশ্বাস না হয়, আমার ভিতরে এই যোগ্যতা নাই বলে তোমার মনে হয়, তাহলে তুমি বলো না আনতা লাস্তাবি রব্বি, তুমি আমার রব না, বলে ফেলো, কোনো সমস্যা নেই। এভাবে উন্মুক্ত স্বাধীনতা দিছে। আমরা সেদিন বুঝে শুনে আল্লাহর সামনে বলেছিলাম কি জানেন, ক্বালু বালা, বালা বলেছিলাম। বালা মানে হ্যাঁ, বালা মানে আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম হ্যাঁ, তার মানে তুমি আমাদের রব। কথাটা এত ইম্পর্টেন্ট, নাড়াচাড়া করেন না, কথাটা এত জরুরি, এত ইম্পর্টেন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দলিলটা ঠিক রাখার জন্য এক কলমকে বললেন, ওই যে আল্লাহ কলম বানাইছে না, বলপেন শেষ কলম, আল্লাহর কলম, আল্লাহর কলম। আল্লাহ কলমকে বললেন উক্তুব হাদাল কালাম, এই কথাটা লিখে ফেলে, এরা যে বালা কইছে এটা লিখে ফেলো। কলমে কয় আল্লাহ তো সামনের পর বালা কলম, এ আল্লাহ আর কি আছে, এটা আমরা সবাই শুনছি। আল্লাহ কয় কঠিন বাটপাড় এই মানুষ, বাড়ি যাওয়ার পরে সব বালা টালা ভুলিয়ে হালা হয়ে যাবে, এই যে লিখে রাখো। একটা কাগজে লিখছে এই বালা, এই বালাটা লেখা একজন ফেরেশতার দায়িত্ব দিছে, তুমি এইটা সংরক্ষণ করে রাখবা। কেন আল্লাহ? এটা একদিন কাজে লাগবে, এটা একদিন কাজে লাগবে। ফেরেশতা কিছুদিন হাতে করে নিয়ে ঘুরে কয় আল্লাহ কবে ফেরত দিতে হবে তোমার কাছে, এ কতদিন বয়ে নিয়ে বেড়াবো? কয় যে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আমার কাছে ফেরত দিবা। এতদিন একটা স্টিলের আলমারি টালমারি বাক্স টেক্স লিবরা টিরাং মিরাঙের তবু কোন জায়গা? কয় হাতেই রাখো। ফেরেশতা সংরক্ষণের খাতিরে হাতে না রাইখা ওইটারে বটিয়া ক্যাপসুল বানাইয়া খেয়ে ফেলাইছে যে আমার তার পেশাব পায়খানা হয় না, পেটে থাক, যেদিন চাই উগরায় বের করে দেবো।
ফেরেশতা এতদিন জান্নাতের ভিতর দিয়ে বিচরণ করছে, ফেরেশতা ভাবে আজকে এই বালার কাগজ খাওয়ার সাথে সাথে জমাট বাঁধা পাথর হয়ে গেছে। মেশকাত শরীফের সরার ভিতরে দেখবেন, কানাল হাজারুল আসওয়াদু হাজারান আবিয়াজা যা আমিনাল জান্নাহ। মেশকাতে সম্ভবত এইভাবে ইবারত আসছে। হুজুর বলেন, এই কালো পাথর যেটা কাবার গায়ে, কালো পাথর দেখছেন না, কালো পাথর যে চুম্বন করতে হয় কাবা ঘরের এক কোনায় দরজার আগে, এই কালো পাথরটা হুজুর বলেন এটা কালো ছিল না, এটা ছিল জন্মের সাদা, যা আসছে জান্নাত থেকে, এখন কালো হইছে। কেন কালো হলো আর সাদা কিভাবে ছিল? ওই কাগজটা গিলে খাওয়ার সাথে সাথে ফেরেশতা জমাট বাঁধা সাদা ফকফকে একটা পাথর হয়ে গেছে। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানাইয়া জান্নাতের মধ্যে রাইখা তাকে বললেন, আদম তোমার জান্নাতের ভিতরে কোনো কাজ নাই, আমলিগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, চরমুনাই নাই, তবলিগ নাই, এতাহাত নাই, ওয়াজাহাত নাই, ও কোনো ইরি নাই, বড় নাই, পিএস নাই, পাট নাই, কুষ্টা নাই, আলু নাই, কুসন নাই, মুসন নাই, কোনো ঝামেলা নাই, তোমার এর ভিতরে কোনো কাজ নাই, তুমি খালি এই পাথরখানের দিকে একটু খেয়াল রাখবা আর বেহেশতের ভিতরে যা খুশি ঘুরে ফিরে খাওয়া। আদম আলাইহিস সালাম ওই পাথরখান আল্লাহর অর্ডারে হাতে রাখতে রাখতে এর সাথে একটা কঠিন বন্ধুত্বতা হয়ে গেছে, খুব প্রেম হয়ে গেছে। হঠাৎ করে যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল আদম আলাইহিস সালামের, এই অ্যাক্সিডেন্টের পরে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বেরিয়ে আসার যে অর্ডার হলো, ফখরোজ তুমি বের হয়ে যেতে হবে দোস্ত। তো আদম আলাইহিস সালাম আল্লাহ অর্ডার হয়েছে যখন আর তো থাকার উপায় নাই, বেরোয় আসতেই হবে। তখন আসার সময় বলতেছে, আল্লাহ আমি কি সাথে কিছু নিতে পারবো? আল্লাহ বললেন, যা পারো দেখো, তোমার সাইড ব্যাগে যা নেওয়া যায় নাও। তো আদম আলাইহিস সালাম যা আনতে পারছে না পারছে, তার ভিতরে এই পাথর খাটের সাথে প্রেম হয়ে যাওয়ার কারণে ওই পাথরটা আনার চেষ্টা করছে। অনেক বড় না, হজে যারা গেছেন কাবা ঘরে দেখেছেন অল্প টুকির ভিতরে, তা পাথর যে কটটুক হওয়া দেখার কায়দা নেই, যে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির ভিতর দিয়ে ওর মধ্যে একটু মুখ ঢুকতে পারলি পাথর দেখার কায়দা নাই, ওই জায়গা পয়েন্ট আন্দাজ করে একটা সুমো দিয়ে সরিয়ে সাথে, বেশি দেরি হলে মাথা থাইয়ে যাবে ভিতরে, সুমো দিতে দিতে ফুটো হয়ে গেছে, বডি সরিয়ে চলে যাবে, এমন ভিড় ওই জায়গাটা। মক্কার অনেক ভিড় সরকার কায়দা করিয়া কমায় ফেলাইছে, মেনায় ভিড় হতো, জমজমে ভিড় হতো, এ সব ভিড় কমায় ফেলাইছে কায়দা করিয়া, কিন্তু এই হাজরে আসওয়াদ কালো পাথরের ভিড় কমানো যায়নি। ওর জায়গা আর বিকল্প কোনো ব্যবস্থা নাই, সুমো দেওয়ার জন্য যাইতেই হবে ওখানে। কারণ এই ছোট্ট পাথরটা হাতে করে নিয়ে খেলনার মতো ঘুরে বেড়াইছে এতদিন টেনিস বলের মতো। আজকে যখন বেরোয় আসার জন্য ওই পাথরটা আনার চেষ্টা করতেছে, পাথর ছিল ওনার কাছে নিচে, পাথরে ধরে জাগাইতে যায় আর পাথর উঁচু হয় না, বিশাল ভার হয়ে গেছে, টেনে উঠতেই পারে না জান্নাতের জমিন থেকে।
তখন আল্লাহ পাকের কাছে আদম আলাইহিস সালাম অভিযোগ করলো, আল্লাহ এ পাথর এতদিন আলগা ছিল, এ খেলনার মতো নাচাই নিয়ে বেড়াইছি, আজকে এত ওজন হলো কি এরিয়া? তো পাথর তো পাথর না, পাথর তো ফেরেশতা। আল্লাহ পাক বললেন, এই তুমি এত ওজন হয়ে গেলে কে? তো পাথরে কয়, আল্লাহ তোমার আদম যায় তার সমস্যার সমাধানের জন্য, সে সমস্যায় পড়ছে, এখান থেকে তাকে পোস্টিং হতে হচ্ছে, আমি তো সেই জাতীয় কিছু করি নাই, তা উনি যায় যাক, আমি যাবো কে? বেহেশতের আমি বেরোবো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমারে কোনো অপরাধের কারণে বের করে দিচ্ছি তা না, আমার বনি আদম, এই আদম দুনিয়ায় যাবে, কোটি কোটি মানুষ এক আদমের থেকে তৈরি হবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক বলেন, হে জগতের মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, এ জায়গাও রব, ভয় পাও কাকে? আল্লাহকে না রবকে? আজকে হবে রব। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ ভয় পাও তোমার রবকে, আল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মানুষকে বানাইছে একটা মানুষ থেকে। কয়টা মানুষ ভাবছেন কোনদিন? একটা মানুষ থেকে কয়টা মানুষ? সেই মানুষটার নাম কি? খালি আদম কন কে? এ কি এই বলমারির আদম নাকি? আমাকে একজন জিজ্ঞেস করে, হুজুর মেহেদী আলাইহিস সালামের কি খবর? আমি বলি, দেরি আছে আসতে। কারণ আসছে তো আমাকে ফুকরো বাড়ি, মেহেদির বাড়ি ফুকরো। কি কয় মেহেদি? হ্যাঁ তো ভ্যান চালায়, তার চারটে ছেলে মেয়ে। এই মেহেদি কি সেই মেহেদি? এই আদম কি সেই আদম? এ আদম আলাইহিস সালাম। বলেন আদম আলাইহিস সালাম। একটা মানুষ থেকে সব মানুষ বানাইছে। এবার বলেন তো আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? আদম আলাইহিস সালামের মার নাম কি আছে? আচ্ছা না থাকুক, আদম রে তো আল্লাহ বানাইছে আমরা জানি। হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি? মার নাম কি? হইল কিভাবে? আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, আদমকে আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন কি দিয়া? মিনজিলাহিল আইসার, তার বাম পাদরের একটা হাড় দিয়ে। প্রত্যেকে এখানে যারা আছেন, আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করোনাই ভবিষ্যতে করবা, তোমাকে আলাদা কোনো জায়গা থেকে তোমাকে বউ বানাইনি, যার যার বাম পাজরের হাড় দিয়ে তার তার বউ বানাইছে।
আদমকে বানাইতে আল্লাহ তাআলা মাটি পাইলেন, হাওয়া আলাইহিস সালামকে বানাইতে কি মাটি পাইতেন না? ওই বাম পাজরে হাড় নিল কে? কয় যে আলাদা মাটি দিয়ে বানালি দুটি হাড়ির তো মিল হয় না, আরে এক জায়গায় থাকলে ঠুনো ঠুনি লাগে, এই জন্য আলাদা মাটি দিয়ে বানাই নেই, আদমের হাড় দিয়ে বানাইছে। হাড় মানে অঙ্গ, অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্কর ভালোবাসা মোহাব্বত থাকে, স্ত্রীর সাথে ওইরকম সম্পর্কর ভালোবাসা মোহাব্বত যাতে হয়, এই জন্য আলাদা মাটি দিয়ে না বানাইয়া তার পাজরে হাড় দিয়ে বানাইছে। এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সার চটার মতো চটা আছে না, দিয়ে গুনে দেন ডাইন পাশে, আপনারা যারা মোটা নাগল পাবেন, আমি পাতলা মানুষ, আমার সব গুনি দিতে এবার একটা কম। তো আর তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি, কেমন হয়? আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন, দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন। আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়ি যাই আল্লাহরে তালাশ করি আনবা। কাজেই অত দূর যাওয়া সম্ভব না, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়।